ঘরটা তোমাদের সাথে শেয়ার করিনি, বেশ বড় ঘরটা। আর এখানে ওয়ার্ডরোব আছে, আর বিছানা তো লন্ড ভন্ড হয়ে আছে। সকালবেলা এখন আমরা উঠে এই ফ্রেশ ট্রেশ হচ্ছি। আর আজকে মনে হয় এখানে তিন নম্বর দিন। যখন মানে হোটেলে আসা হয় তখন কি সুন্দর থাকে, যেমন এই চাদর টাদরগুলো একদম এই এটা তলায় আটকানো, টাইট মতো সুন্দর করে সাজানো গোছানো। আর এখন যেই কে সেই, আর এদিকটা দেখলে তো মানে আটকে উঠবে কি অবস্থা। এই দুটো নিয়ে আসলাম ট্রলি, আর এটার মধ্যে কিছু ছিল, সব উল্টে পাল্টে বাইরে বার করে। এবার আগামীকাল আমাদের হচ্ছে রেস্টের দিন, কালকে শুধু গোছ গাছ হবে আমাদের, এই চলবে, এইসব চলছে। তো দেখো বিন্দু মাদম পর্বত তৈরি করে দিয়েছি। আর এই যা রেডি রেডি হয়ে গেছি। আজকে ravangla যাব, আরও কয়েকটা স্পট আছে সেগুলো দেখতে যাবো, চা বাগান দেখবো, এগুলো আছে, যাবো। তো আজকে পুরো একদম লাল পরি হয়ে গেছি। ভাবলাম যে কালকে যে কালকে যে বেরিয়েছিলাম এত গরম লাগছে, পায়ের মোজা গায়ের সোয়েটার সব খুলতে শুরু করেছি। তারপরে অন্য অন্য স্পটগুলো ঠান্ডাই ছিল, তারপরে অন্যান্য জায়গাগুলো এমনি ঠান্ডাই ছিল, অসুবিধা হচ্ছিল না। আর মানে কি বলবো, এবারে এখন দেখো রোদ, এখানটা রোদে গেলে একটু মানে কি বলবো গরমই লাগছে। তারপরে আজকে ভাবলাম যে উলের ওই যে পঞ্চুটা পরে বেরোবো, পঞ্চুটা পরে ঘরে পরেছি, ঠান্ডা লাগছে, তাহলে না এটার উপরে কুর্তি, এই উলের কুর্তিটা পরি, পরে আরাম লাগছে। যদি রোদের মধ্যে বেশি কষ্ট হয় তাহলে উলের কুর্তিটা খুলে তারপর পঞ্চুটা পরে নেবো, হয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার। তো চারিদিকে কালকে গরম পেয়েছে আর কি করবো।
ঠান্ডা লাগছে যেন মনে হচ্ছে, কালকের তুলনায় ঠান্ডা আজকে একটু বেশি আছে।
হুম, আমি তো
ওই তো এসে গেছে রুটি তরকারি নিয়ে।
এটার মধ্যে তরকারি আর রুটি দিয়ে দেবে।
আরেকজনের দেবে, আরেকজনের থেকে আমি ঢেলে নিয়েছি।
এটা দেবে কেন?
হ্যাঁ,
ঢেলে নিয়েছে এটা।
ওদেরকে ফ্লাক্স দিয়ে দেবেন, ফুটন্ত গরম জল আমাদের ফ্লাক্সে দিয়ে দেবেন।
ওদের একটা এমার্জেন্সি লাইট আছে, ওইটাই চলে। ওখানে আবার কারেন্ট আছে, ওদের বাথরুমের সামনে লাইটটা নিভে যাচ্ছে।
মানে ওই ইনভার্টার ইনভার্টারের মাধ্যমে ওই একটা করে লাইটের কানেকশন দেওয়া আছে, বাথরুমে একটা আর ঘরে একটা।
কাঞ্চনজঙ্ঘা
নাহলে ঠান্ডা হয়ে যাচ্ছে, খেয়ে নেওয়া আগে, পরে ফটো তুলবে।
খাচ্ছি, কিন্তু এই আসছে না কেন কাঞ্চনজঙ্ঘাটা?
হুম, আগে খেয়ে নাও, পেটে ফটো তুলে নেবে। তরকারির মধ্যে মনে আছে, নিয়ে নিস। তরকারিটা খেয়ে নিস সব। দাদুকে দিস একটু, দিয়ে দেবে।
আজকে ওয়েদার মেঘলা, একটু আগে রোদ ছিল প্রচুর, এখন পুরো মেঘ হয়ে গেছে, ঠান্ডা লাগছে।
এইবারে কালকের থেকে মনে হয় বরফ পড়বে কোথাও।
ওই দেখো কি অবস্থা,
আর এরকম ভাবে বলবে না, মনটার মধ্যে কষ্ট দেবে না।
ওদিকটা পুরো ধোঁয়ার মতো, দেখ দেখ দেখ, মনে হচ্ছে ওখানটা উনুন জ্বালিয়েছে।
ধোঁয়া উঠছে দেখো,
সেই কালকে যে এতে গেলাম বুদ্ধ মূর্তির,
তো উনুনেই তো জ্বালিয়েছে, ধোঁয়া উঠছে দেখতে পাচ্ছ না?
সত্যি হ্যাঁ তাই তো, সত্যিই তো তাই, হ্যাঁ ওই তো লাল লাল জ্বলছে, কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, ওই তো লাল হয়েছে।
আমি ভাবছি মেঘ যাচ্ছে,
আচ্ছা, এই গাছগুলো কি পাতা এইরকম?
তুমি এই দিক দিয়ে ধরে, তুমি তুমি এই দিক দিয়ে ধরে আগুনটা দেখাবে, কোনো বলবে যে ধোঁয়া উঠেছে, ওইভাবে চালিয়ে দেবে।
ফুল এগুলো, মেঘ হচ্ছে মেঘ।
মেঘ বলে চালিয়ে দাও যে মেঘ উঠছে।
শোনো, চাবিটা কই?
এই যে কাঞ্চনজঙ্ঘা।
তাহলে কি করবো, ফ্লাক্সটা দিয়ে যাবো এখানে নাকি?
কি মা?
ফ্লাক্সটা দিয়ে যাবো?
হ্যাঁ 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 ফ্লাশ।
ইয়ে আছে কারেন্ট এসে গেছে।
এসে গেছে?
একটু আগে কত রোদ ছিল, এখন পুরো মেঘ হয়ে গেছে, আর ঠান্ডা লাগছে সবার।
এই তো ভালো, কিন্তু ঠান্ডা। হাত কাটাই পড়বে পড়বে।
ওখানে কতটা ঠান্ডা আছে জানা
ঠান্ডা এমন হয়েছে, কালকে মোটা সোটা সব পোশাক পরে রোদের মধ্যে কষ্ট পেয়েছি, একটা জায়গাতে কষ্ট পেয়েছি, তারপরে সব জায়গায় ঠান্ডা পেয়েছি। এবার আজকেও ভাবছি যে কি জানি রোদের মধ্যে হয়তো কষ্ট হবে, তাহলে এমনি পঞ্চুটা পরে নেবো। ও বাবা যা ঠান্ডা লাগছে, এটা পরেছি, আর যদি রোদ লাগে তখন এটা খুলে পঞ্চুটা গায়ে নেবো, এই হচ্ছে ব্যাপার। তো খাওয়া কমপ্লিট, চা খাবো একটু, চা অর্ডার দেওয়া হয়েছে, এবার বেরিয়ে পড়বো রাবাংলার উদ্দেশ্যে। চলো চা হয়ে গেছে, আদা দিয়ে চা।
রেখা চা
স্টিল ছবি
স্টিল ছবি তো তুলে দিয়েছি, দাঁড়াও দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
স্টিলও করে দিয়ে
দেখো পুরো ওদিকটা পুরো সাদা হয়ে গেছে।
ফোনে পাঠিয়ে দেবে পরে,
ঠিক আছে, পুরো একদম মেঘে হয়ে একদম দেখো কি অবস্থা, ঢেকে যাচ্ছে।
কালো করে দিই। ওই ইয়েগুলো আছে দেখো, সাত সাত করে হয়ে
এক্ষুনি আমরাও মনে হচ্ছে ঢেকে যাবো। দেখো এই দেখো
উপরে বরফ জমে যায় কেন, বসে দেখে নেই বরফ।
ওইদিকে আকাশ, ওইটা নিচের দিকটা পরিষ্কার হয়ে গেছে, ওপরে আছে মেঘ। সকাল থেকে রোদ ছিল, এখন এই যে আমাদের কাঞ্চনজঙ্ঘা।
আমি ভেতরে ইনারটা পরি, ঘরে যাবার ইনার করতে হবে, ঠান্ডা লাগবে।
এই যে এই দিক দিয়ে শুরু হচ্ছে ওয়েদার রিপোর্টটা দেখলে কি লোকাল, তাহলে একমাত্র বুঝে যাবে।
তো আমরা বেরিয়ে পড়েছি রাবাংলার উদ্দেশ্যে। আর আমরা যখন ওখানে খাওয়া দাওয়া করছিলাম লনটার ওখানে, তো সেখান থেকে যখন ঘরে এসেছি আর একটু মানে পরে পরেই বেরিয়েছি। ঘরে এসে মনে হয় আমার পনেরো থেকে কুড়িটা হাঁচি হলো, এমন ঠান্ডা লেগে গেছে সবার, ওই মেঘে পুরো আমরা ভিজে গেছিলাম। তো এখন দেখো বেরিয়ে পড়েছি। আর রাবাংলার রাস্তা ভীষণই খারাপ, মানে ডান্সিং কারের মতো অবস্থা, আর ভীষণই খারাপ। আমি একটুখানি ক্লিপস তুলতে পেরেছি, আর বাকি ক্লিপসগুলো সব আঁকা বাঁকা হয়েছে, পচাও
তাও কোনো কাজ যা হবে না, ফাটাফাটি।
হুম,
এইগুলো তো ধুয়ে নদী বয়ে পলি মাটি, এইগুলো এইগুলো তো ধুয়ে ধুয়ে যায়।
রাস্তা খুব খারাপ রাবাংলার রাস্তা এগুলো।
বলো নদীর পলি মাটি এত উর্বর কেন? ওই তো পাহাড়ের মাটি অ্যাকচুয়ালি, পুরো কাদা মাটি, পুরো পুরো কাদা মাটি।
কাদাই তো।
এরামই ধস নেমে নর্থ sikkim বন্ধ হয়ে গেছে।
হুম, রাস্তায় কাজ হলে কি করে খুলবে বলছিল তো ফেব্রুয়ারি মাস, জানিস?
এরমই রাস্তায় হয়ে গেছে। পাথর মাথর সব পড়েছে দেখো ধসে এগুলো।
যাচ্ছে না।
বাবা এই দশ লস হাওয়া গরম প্রচুর লাগে না, দেখতে পেতাম রাস্তার অবস্থা।
তো দেখো রাস্তার অবস্থা, এই এটা কি দেখাচ্ছি জানি না, এর থেকেও আরো মারাত্মক অবস্থা হয়েছিল রাবাংলার, মানে এই রাস্তায়, মানে পুরো একদম মানে ডান্সিং কার হয়ে গেছে।
ওই দিকটা
তো আমরা ওই জন্য আলোচনা করছি যে নর্থ সিকিমটা বন্ধ হয়েছে, এইরকম ধস নেমে নেমে রাস্তার অবস্থা খুব খারাপ। তো রাস্তাটা সারানো হচ্ছে রাবাংলার রাস্তাটা, কিন্তু অনেকটা উঁচুতে, কিন্তু জায়গাটা ভীষণ সুন্দর রাবাংলা যেখানটাতে আমরা যাচ্ছি। তো কিন্তু রাস্তার অবস্থা দেখো মারাত্মক অবস্থা। আর আমি তো এই দিকটা বসেছি, খাদের দিকটা তো দেখাতেই পারছি না।
না, নটায় খোলা আর ছটায় বন্ধ।
তো দেখতে দেখতে দেখো চলে এসেছি আহ রাবাংলার বৌদ্ধ মন্দিরে। তো এর আগের দিন যে স্কাই ওয়াকে গেছিলাম যেরকম বৌদ্ধ মন্দিরটা সেরকমই প্রায়। আর সেটার অবশ্য ভিতরে অনেকটা ঘুরেছি, আর এখানেও ঘুরেছি, কিন্তু ভিতরের অংশটা দেখানো যাবে না, মানে ভিডিও করতে ওখানে বারণ। আর এখানে দেখো, এখানে কাউন্টারে নটা আর সন্ধ্যে ছটা দুটো ঘড়ি রয়েছে, সকাল নটা সন্ধ্যে ছটা, মানে ছটা ছটায় অফ হয়, সকাল নটায় অন হয়। তো এই টিকিট কাউন্টারের একটুখানি ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানটায় উম ছোট্ট করে বৌদ্ধ মূর্তিটা দেখা যাচ্ছে, একটু দেখালাম। আর বৌদ্ধ মূর্তিটা যেন মনে হচ্ছে আমরা যেদিকেই ঘুরছি সেদিক দিয়েই যেন বৌদ্ধ মূর্তিটা দেখা যাচ্ছে। অবশ্য যখন ওই বৌদ্ধ মন্দিরটার ওখানটা যাব একদম আহ পিছনটা দিয়েই যাব, কিন্তু মূর্তিটা এমন একটা পজিশনে আমরা যেদিক দিয়েই ঘুরছি আহ বৌদ্ধ মূর্তিটা সে মনে হচ্ছে যেন আমাদের দিকেই মুখ করা রয়েছে। তো এই জায়গাটা আমরা এসেছি, একটু ঘুরপাক খাচ্ছি, তো তারপরে ওদিকটায় যাব।
নিতে হবে।
আর একটা জিনিস তোমাদের সাথে একটু শেয়ার করি, পরের ভিডিওতে হয়তো শেয়ার করব। আহ মানে এই এই দিনকে যে বেরিয়েছিলাম, আমাদের সাথে একটা মানে খারাপ অবস্থা একটা হয়েছিল। আমার হাজবেন্ডের পয়সার, এমনি ও পার্স ব্যবহার করে না, কিন্তু একটা ছোট্ট ব্যাগের মধ্যে না প্রচুর কয়েন আর খুচখাচ খুচরো টাকা টাকাগুলো রেখে দিত, কারণ যখন তখন আমাদের টিকিটের জন্য লাগছে, গাড়ি ভাড়ার জন্য লাগছে, তো এইগুলো রাখতো।
বেরো বেরো, আমিও বেরোচ্ছি।
তো সেই ব্যাগটা হারিয়ে গিয়েছিল।
কিচ্ছু হয়নি।
তো পরে আমাদের ভীষণই মন খারাপ হয়েছিল, পরে ভিডিওতে শেয়ার করব। তার এই ফুল গাছগুলো দেখো, আমরা যেখানেই যাচ্ছি সেখানেই মানে চারিদিকেই এই চেরি ফুল গাছগুলো খুব সুন্দর লাগছে।
বোতলগুলোর ভেতরে লাইট দিয়ে দিয়েছে। আরে বেরো রে, দুদিকেই রাস্তা। এই তো বাবা।
আর অনেক রকম গাঁদা ফুলেরও গাছ আছে, এখানটা সাজানো আছে।
তো বেশ সুন্দর পরিবেশ। তো এখনো পর্যন্ত পৌঁছায়নি। তো এখানে ছোট ছোট বায়ো কার আছে, তো সেই কারগুলোতে করে আমরা যাব। তো আমার মানে হেঁটেও যাওয়া যাবে, কিন্তু আগের দিন কি হয়েছে, এতটা সিঁড়ির মানে ছিল বলে বাবা মা একদম মন্দির পর্যন্ত যেতে পারিনি। আর এখানে যেহেতু এই বায়ো কারগুলো রয়েছে, তাই জন্য আমার হাজব্যান্ড বললো যে এই বায়ো কারগুলোতে করে গেলে তাহলে আর কষ্ট হবে না, একদম মন্দিরে সামনে নিয়ে যাচ্ছে।
দেখো সূর্যের আলোটা কি সুন্দর পড়েছে পাহাড়ে, দারুণ লাগছে।
আবার মন্দিরে আমরা আধ ঘন্টা মতো ওখানে থাকলাম, তারপরে আবার ওরাই আবার গিয়ে আমাদের নিয়ে আসছে। তো যখন টিকিট বুকিং করা হয় এক একসাথেই আহ মানে যাওয়া আসার টিকিটটা মানে ওরা নিয়ে নেয়। তো আমরা ওখানে ঘুরে টুরে আবার ওই কারেই আবার ফিরেছি। আর এখানে অনেক দোকান আছে, পরেও শেয়ার করব। পরে আমরা এখানে এসে কফি টফি খেয়েছিলাম। আর ওই যে নেপালি রুটি হয় না, জিলিপির মতো দেখতে, ওই রুটিও খেয়েছি পরে। তো ওয়েদারটা সত্যি অসাধারণ, ভীষণ ভালো লেগেছে ravangla জায়গাটা।
দেখা যাচ্ছে তো বুদ্ধদেবকে।
इन्स्टाग्राममा गएर।
আর একটু সামনে
एक मिनट रुको, एक मिनट रुको, एक फोटो खींच दो।
यहीं पे।
हाँ आप इधर खड़े रहो ना, नीचे पोजीशन में।
তো দেখো এই যে বায়োকারগুলো আসছে, আর এখান থেকেই আবার যাচ্ছে, পুরোটা রাউন্ড হয়ে ঘুরে ঘুরে বায়োকারগুলো আসা যাওয়া করছে। আর এই ওপর থেকে এত ভালো লাগছে, নিচে অনেকগুলো সিঁড়ি ডাউনে নামতে হবে, আবার ওদিকে অনেকগুলো সিঁড়ি উপরে উঠতে হবে। আর বায়োকারগুলোতে গেলে তাহলে আর অতটা অসুবিধা হবে না, মানে ওঠা নামা। আর বাবার তো ভীষণই পায়ে ব্যথা, আমারও পায়ে ব্যথা হয়েছিল, আর মায়েরও পায়ে ব্যথা।
সামনে ঘোরো, সামনে একটু আমার দিকে ঘোরো।
আর এতবার আমাদের গাড়ি থেকে ওঠানামা করতে হচ্ছে না, তার জন্যই আরো বেশি সমস্যাটা হচ্ছে।
দেখেছো এই মূর্তিটা?
ইনোভা আর জাইলো আমাদের এই এই দুরকম গাড়িই চড়া হয়েছিল।
ঘুমিয়ে আছে। মা দেখেছো?
আর এই দুরকম গাড়ির পিছনের সিটটা থেকে যখন মানে নামা হয়, মানে ভীষণই পরিমাণে কষ্ট হয়।
এই যে ঘুমিয়ে আছে।
তো মানে যারা ইনোভা বা জাইলো চড়ো বা চড়েছো তারা জানবে।
গাড়িগুলো এখান দিয়ে যাচ্ছে।
তো পিছনের সিটটা এমনি ঠিক আছে, ঘুমানোও যায় একটু নিশ্চিন্তে মনে, কিন্তু নামা ওঠার জন্য প্রচণ্ড কষ্ট হয়।
না না, বড় গাড়ি, ভালো করে দেখো, ব্যাটারি গাড়ি। এই যে এই যে এই যে আসলো।
তো সেই জন্যই একটু হাঁটুতে, আমার হাঁটুটা তো পুরো একদম মানে ফুলে গেছিলো। আর এই যে আমরা এখন আমাদের গাড়িতে করে এখন যাব, বায়ো কার। তা আমি বোন পিছনে বসছি আর বোনপো বসবে, মা বাবা আর আমার আমার হাজব্যান্ড সামনে বসলো, মাঝখানে তিনজন করে বসা যায়। তো এই যে আমরা কি সুন্দর গাড়িতে উঠছি, আর আমার হাজব্যান্ড ড্রাইভারের পাশেই সিটটাতে বসেছিল। তারপরে তো কিছুটা গিয়েই তার ব্যাগটা হারিয়ে গেছে। তো ভিডিওতে ভয়েসটা আছে, মানে মিউট করছি না। তো তারপরে ভীষণ মানে রাস্তাটা কিন্তু একদম পরিষ্কার, মানে যদি পাওয়ার হয় আমাদের ড্রাইভার যারা তারাই পাবে, গাড়িগুলোই পাবে, কারণ এই রাস্তাটা দিয়ে কেউ হেঁটে যায় না। এই রাস্তাটা যেটা করা আছে এটাতে শুধু এই গাড়িগুলোই যায়, আর হাঁটা রাস্তা তো ওই যে সিঁড়িগুলো ভেঙে ভেঙে বা উপরে ওঠা এরকম এইভাবে। তো আমরা যাচ্ছি, ভীষণ ভালো লাগছিলো ওই কারটাতে করে যখন যাচ্ছিলাম, পুরো চারিটা দিক ঘুরে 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 নিয়ে যাচ্ছিলো, খুব ভালো লাগছিলো। তো ভিডিওটা দেখতে থাকো।
এর তলায়
ট্যানেল ট্যানেল
হ্যাঁ না,
ভালো আছে, তুই শর্টস কর, আমি পরে করবো।
না আমি তুলছি না তো।
আরে আমাদের হাওড়ার থেকে যে মেট্রোটা ছাড়ে না সেই রকম।
ক্যামেরাটা কেমন ঝাপসা লাগছে নাকি ওয়েদারের জন্য লাগছে?
হ্যাঁ, মেঘ, এখানে মেঘ আছে।
এ তো সেই টোটো বাবা। হ্যাঁ
এদিকে চলে আসে।
आपको जाएगा जो कोई गाड़ी है वो ले लेगा, आप आप ही ले जाइए।
नहीं ले जाऊंगा, उधर में आधा घंटा ठीक है, आधा घंटा एक घंटा बाद आइए, कोई बात नहीं। रूम से आराम से बैठे रहेंगे, यहाँ से आप जब आएगा तब।
ওটা পড়ে
দেখো, আগে দেখে নাও ব্যাগটা, তুমি তো এখানে বসেই টাকা বার করবে, পেছনে পরের জায়গা নেই।
কই ব্যাগ?
দেখো ব্যাগে অনেক কিছু দেখো।
কার ব্যাগ?
না না না, ছোট আছে। বলতে এদিকে তো আসবে না,
অনেক লোক কয়েন আছে।
হ্যাঁ, এটা কি পড়লো তো ঝন করে নিচে।
বলেছে?
হ্যাঁ, আপনার মনে হয় নিচে ওর মধ্যেই পড়েছে।
না না না, রাস্তায় পড়ে গেছে।
হ্যাঁ, না রাস্তায় পড়বে না তো, ঝন করে আওয়াজ হলো কিন্তু খুব জোর, খুচরো পয়সা পড়ারই আওয়াজ হয়েছে।
দাঁড় কর।
খুচরো টাইমে মিল জায়গা।
না না, চলে যাবে।
না না, ওখানে তুলবে না, যে ঢালুতে পড়েছে।
তুলে নে,
হ্যাঁ, আরে পরে পরে যে গাড়ি আসবে তারা তুলবে না।
আরে আমরা এদিকটা ঘুরে
আউ,
ধর ধর না,
ও ঠিক আছে, সাইডে জায়গা।
ওই উড়ে গেছে তো, উঠে গেছে।
কোথায় গেল এটা?
বাস বাস,
ওখান থেকে ইয়ে আছে,
কি আছে?
আছে আর ইয়ে আছে।
একটু ধরারও জায়গা রাখেনি না।
হ্যাঁ,
এই গাড়িতে
একদম সামনে না মা বসেছিল।
আচ্ছা, ওই গাড়িতে পড়েনি তো?
না না, এক্ষুনি আওয়াজ হলো।
না না না, এক্ষুনি আমি পেমেন্ট পেমেন্টটা দিচ্ছিলাম ওখান থেকে বার করে।
আমি না না, এর ভিতরে, মানে এই যেখান থেকে প্রথম নামলাম ওর ভিতরে, ওই যে ওই ওই গাড়িটা যাচ্ছে ওইখানে ঠিক আওয়াজটা হচ্ছে, ওই জায়গাটা, ওই গাড়িটা যাচ্ছে ওই নিচ থেকে উপরে উঠেছে, উঠছে ওইখানে।
হ্যাঁ হ্যাঁ, ও
নামো।
যখনই আসতে হলো তো তুমি বলবে না যে কিসের
পয়সা পড়েছে কি করে হবে?
দেখে নাও।
না না, গাড়ির মধ্যে নেই। গাড়িতে।